এখন তো বাজার যাওয়ার কোনো প্রশ্নই নেই, তাই ছাদ বাগানে এসে এই লেবু, এটা কিন্তু মুসম্বি লেবু, সব পড়ে গেছে। আবার এই মুসম্বি লেবুটাও পড়ে গেছে, কিন্তু আবার এই যে কিছুতে খেয়েছে, এটা জানি না, এটা খাবো না ফেলে দেবো, মানে কিচেন কম্পোস্টে দেবো। আর এই ভাতে খাওয়ার এই লেবু পেলাম, একটা বেগুন পেয়েছি, আর কটা উচ্ছে তুলেছি, কুঁদরি তুলেছি, দুটো ঢেঁড়স তুলেছি, এই আজকে এখন তুললাম। আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে, সারা রাত পড়েছে, তাতেও তো কম হচ্ছে না বৃষ্টির জলে, প্রচুর মানে বৃষ্টি হচ্ছে। আর এখন তো এই ঝিঙে, করলা, ঝিঙেটা নেই, চিচিঙ্গে নেই, শুধু করলার উপর নির্ভর করে এখন চলছি। করলা, কুঁদরি এগুলো না ইঁদুরে খায় না। তা দেখছি এই যে লেবুগুলো তুলেছি সব সিডলেস লেবু। এখানে দেখুন আমার এখানেও আছে একটা গাছ, এই যে সিডলেস লেবু। আর একটা ক্যাপসিকাম দেখাবো, দেখুন এটা কিন্তু এক বছর আগে গাছ এখানে বসিয়ে দিয়েছিলাম, দেখছি ক্যাপসিকাম ধরেছে, দেখেছেন তো? এই যে ক্যাপসিকাম ধরেছে, আনন্দ হয়, এক একটা নতুন নতুন জিনিস দেখব, আনন্দ হয়। ইঁদুর তো আমরা ধরে বাইরে ফেলেছি, তবু আমরা রোজ এখন কল পাচ্ছি, কারণ হচ্ছে আবারও আসতে পারে। একটি এক বছরের পুরনো গাছগুলোকে আমি দেখাবো, দেখুন কত বেগুন ধরেছে, আমি শুধু দেখাবো। এই দেখুন, এই যে এটা কিন্তু এক বছরের পুরনো। আর এখানে এই যে গোড়ায় দেখুন, আপনি বুঝতে পারবেন, এখানে শুধুমাত্র কিচেন কম্পোস্ট আমি দিয়ে দিয়েছিলাম। একটা বেগুন বেশ বড় হয়েছে, তোলা যাবে না, তা দেখানো যাবে আপনাদের, মানে পারা যাবে না এখনো। এই যে এখানে আছে, দাঁড়ান নিয়ে আসি একটু সামনে। এই যে দেখুন, এটা ভাঙড় বেগুন। আমি কিন্তু গতকালও আমি আপনাদের দেখিয়েছি ভাঙড় বেগুন বসিয়েছি। এই যে এখানে বসিয়েছি যে গাছগুলো দেখুন একদম ভালো হয়ে গেছে গাছগুলো বৃষ্টির জলে। বেগুন গাছ কিন্তু খুব সুন্দর হয়ে যায়, কিন্তু লঙ্কা গাছের গোড়ায় জল বসলে প্রবলেম হয়। তা আমি এসে দেখলাম আমার লঙ্কা গাছগুলো এইটাই বসিয়েছিলাম, এটা দেখুন এরকম কানা করে দিয়েছি যাতে জল যেন না জমে গোড়ায়। আবার এই যে এইটা, এটাও দিয়েছি, এটাই জল একটুও নেই বলে কিছু করিনি, কিন্তু এটাকে আমি করতে বাধ্য হয়েছি, এর ভেতর জল ছিল। এই যে দেখুন এখানে এই যে জলটা তাই বেরিয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু চেষ্টা করলাম গাছটাকে রাখতে আর কি। যা বৃষ্টি হচ্ছে রাখা খুব দুরূহ ব্যাপার এখন। আর এই সব গাছগুলো সব এখানে রেখেছি, এগুলো কিন্তু এই যে দেখুন, এটাও কালকে আমি বসিয়েছিলাম, এই বৃষ্টির ভেতর রেখে দিই। তা বৃষ্টির ভেতর গাছ খুব ভালো থাকে দেখেছি আমি। বেগুন গাছ, বেগুন গাছ আপনারা এখন কিন্তু বসাতে পারেন, অতি অবশ্যই বসাবেন। শীতের বেগুন, এখন কিন্তু শীতের বেগুন বাজারে চারা এসে গেছে। তা শীতের বেগুনের চারাই আমি জোগাড় করেছি তিন রকম, একটা সবুজ ছিটছিট, একটা হচ্ছে যেটা গোল গোল বড় বড় হয় না মুক্তকেশী, সেই বেগুনটা, আর একটা হচ্ছে ভাঙড় বেগুন। ভাঙড় বেগুনের আগের বছরের গাছ তো ওই যে দেখালাম, তবুও আবার নতুন করে বসিয়েছি। আর যেখানে যেখানে দেখুন কোথায় উচ্ছে হয়েছে, আর পারবই বা কি করে সেটাও বুঝতে পারছি না। ওই দেখুন, ওই যে ওইখানে ঝুলছে, ওটাকে পেরে নিলেই ভালো। ঠিক আছে, পরে পারবো, এখন টানা হেঁচড়া করতে হবে ডালগুলো ধরে ধরে। যাই হোক, এবার ওটাকেও পারবো। আর গাছ তো দেখুন স্নান করে রয়েছে। আর এখানে যে লাউ গাছটা ছিল সেই লাউ গাছটা নষ্ট হয়ে গেছে, মরে গেছে। নষ্ট হয়ে গেছে সবসময় আমি বলি, কিন্তু আজকে বলছি মরে গেছে। খুব দুঃখ হয়, গাছ মরে গেলে আমার খুব দুঃখ হয়। আমি সহজে গাছ কিন্তু ফেলতে চাই না। আর এখানে যে ঝিঙে গাছটা আছে, যে ঝিঙেগুলো পেরেছি আপনাদের দেখিয়ে, সেই ঝিঙে গাছে কিন্তু এখন ঝিঙে নেই। আর যত কুমড়ো হয়েছিল সে সব তো খেয়ে গেছে। আফসোস, এগুলো আফসোস ছাড়া আমার কাছে আর কিছুই নয়। আজকে হয়তো আমি বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা করছি, যে বৃষ্টিতে গাছগুলো আমার কেমন আছে দেখাবো। এই যে এইটাকে চারা করব বলেছি আপনাদের, এই যে দেখুন এগুলোকে আমি চারা করব বলেছি। এই বৃষ্টিতে করব না, একটু রোদ উঠলে কেটে চারা করব, এখন করব না। ওই যে ওই গাছে একটা বেগুন দেখিয়েছিলাম, ওই বেগুনটাই তুলেছি। আর দেখুন এখানে লাল ঢেঁড়স একটা দেখিয়েছিলাম হয়েছিল, সেটা না পোকা ধরে গেছে, এখানে আমি কেটে ফেলে দিয়েছি, এইখানেই কেটে ফেলে দিয়েছি, সেও বোধহয় ইঁদুরে খেয়ে নিয়েছে। আর একটা গাছে দুটো হয়েছে। কুঁদরি আমি এখান থেকে তুললাম। আর ওই ওপরে দেখুন অ্যালামন্ডা দেখা যাচ্ছে, ওইখানটায় ছিল অনেকগুলো উচ্ছে, সেই উচ্ছেগুলো আমি তুলেছি। এই হলো আমার আজকে সবজি তোলা হলো, আর তার সঙ্গে আপনাদের সঙ্গে একটু ভিডিও করলাম। আর এখন ছাদ আর কি পরিষ্কার করব, চতুর্দিকে এই যে শুকনো পাতা, জল, এমন অবস্থা, পরিষ্কার করলেও ঠিক থাকবে না। তা কুমড়ো ফুলটা খুব সুন্দর আছে, নিয়ে যাই।
এই কুমড়ো ফুলের বড়া খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, যদিও আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু অন্যান্যরা ভালোবাসে, তাই রান্নাটা মানে করে দিই আর কি, বড়া করে দিই। আর নেই, একটাই আছে, ঠিক আছে, ওই একটা দিয়েই আমার হয়ে যাবে। বিকেলে ফুটলে বিকেলে নিয়ে যাব। আর এটা সেই সিট্টু প্ল্যান্টের সেই গাছ, আমি জানি না এবারে হবে কি না। যদি গাছ থেকে আমি ভালো ফসল না পাই তাহলে গাছটা তো ফেলেই দেবো। খুব লম্বা হয়ে যায় এর বীজগুলো, মানে গাছগুলো, বীজ নয়, এই সিট্টু প্ল্যান্টের বীজ থেকে আমি এই গাছটা করেছি। খুব লম্বা হয়ে যায় গাছগুলো। আর গাছগুলো থেকে আমার গত বছর প্রায় 6-7 ফুট হয়ে গেছিল গাছগুলো। আর এই আমার ছাদ বাগান এখন এই মুহূর্তে কুমড়ো ফুল আছে অনেক ওপরে, পারতে পারবো কিনা জানি না। এই দেখুন কোথায় আছে, ওই যে, ওটা পাড়া আমার পক্ষে সম্ভব হবে না হয়তো। যাই হোক, এখন এই সময় আমি বেশ কিছু গাছের চারা করছি ফুলের গাছে। যেমন এটা হচ্ছে গোলাপি রঙের করবি, এর চারা করতে বসিয়েছি। সবসময় এখন ঠিক করেছি যে গাছটাই থাকবে সেই গাছের আর একটা করে চারা করে রাখবো, কারণ আমার সাদা জবাটা আগের বছর নষ্ট হয়ে যাওয়ার পর আমি কিনেছি, এখন আমার কাছে সাদা জবাটা আছে, কিন্তু অনেক দিন আমি ওই সাদা জবাটা খুঁজে খুঁজে পাইনি, দেশি সাদা জবা। তাই আমি এবার ঠিক করেছি যে একটা করে গাছ আমি সব কিছুর এক্সট্রা করে রাখবো। আর বৃষ্টি সারা রাত তো ঝমঝমিয়ে পড়েছে, তার সঙ্গে এখনও পড়ে যাচ্ছে। আর দেখুন ওইখানে যে লঙ্কা গাছগুলো বসিয়েছি, ওই যে ওইখানে লঙ্কা গাছগুলো বসিয়েছি, ওগুলো তো না অত বৃষ্টি পড়ছে না, বৃষ্টির জল, তাই আর ওদের কিছু করিনি। কিন্তু যেটা দেখলাম একটু জল জমে যাচ্ছে, ওই রকম একটু মানে বেঁকা করে রাখলাম। আপনারা কিন্তু যে টবে একটু জল জমবে সেই টবে না একটু বেঁকা করে রাখবেন, দেখবেন টবটা থেকে জলটা বেরিয়ে যাবে, ড্রেনেজ হয়ে যাবে। অনেক সময় ড্রেনেজের জায়গাগুলো সব আটকে যায়। চলুন এবার নিচে যাব, সম্পূর্ণ ভিজে গেছি। আর এই যে, তবে ওই করলাটা আমি তুলবো। আর লেবু দেখুন কোথায় হয়েছে, ওই যে অনেক লেবু গাছ আমার লেবু হয়েছে। আবার এই লেবু গাছগুলো আমি দেখেছি 2-3 বছর থাকার পর কিন্তু মারাও যায়, তাই আমি এখন আর লেবু গাছ কিনবো না, নিজেই চারা করে নেব। তবে এই যে লেবু গাছ মারাও যায়, আমি এক্ষুনি একদম ওপরের ছাদে গিয়ে দেখে এসেছি একটা লেবু গাছ কিন্তু আমার নষ্ট হয়ে গেছে।